সাহাবা ইকরামের চরিত্র কি ছিল? সূরা আহজাবের ছাপ্পান্ন নাম্বার আয়াতের ভিতরে তামাম পৃথিবীর সমস্ত ইমানদারদেরকে লক্ষ্য করে আল্লাহ একটি আয়াত নাজিল করলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে যারা ঈমান এনেছো, সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, তোমরা নবীর উপরে Durud পড়ো, নবীকে সালাম দাও। আদেশটা শুনলেন সাহাবায়ে কেরাম, কিন্তু আমল করা শুরু করেন নাই। কি করেছেন? সহিহ বুখারীর প্রথম খণ্ডের চারশো সাতাত্তর নাম্বার পৃষ্ঠা, সহিহ বুখারীর দ্বিতীয় খণ্ডের সাতশত আট নাম্বার পৃষ্ঠা, সহিহ মুসলিম প্রথম খণ্ডের একশত পঁচাত্তর নাম্বার পৃষ্ঠায় রয়েছে। সাহাবায়ে কেরাম গেলেন রাসূলের কাছে, গিয়ে বললেন, আল্লাহ মানাল্লাহু সালামা আলাইকা ফাকাইফা নুসাল্লি আলাইকা ওয়া ফি রিওয়ায়াতিন ফাকাইফা সালাতু আলাইকা। হে আল্লাহর রাসূল, আপনাকে সালাম দেওয়ার নিয়ম আমরা আগেই জেনেছি, যেমন আমরা আত্তাহিয়াতুর ভিতরে পড়ি আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, তার মানে সালাম দেওয়ার পদ্ধতি আমরা আগে জেনেছি। আল্লাহ আমাদেরকে আপনার উপরে Durud পড়ার জন্য আদেশ দিয়েছেন, সেই দুরূদটা কিভাবে পড়ব? হে আল্লাহর নবী, আপনি আমাদেরকে শিক্ষা দেন। মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাছে সাহাবায়ে কেরাম গিয়ে Durud শিখতে চাইলেন, কারণ তারা জানতেন যে Durud নিজের মন মতো পড়লে হবে না, বরং মুহাম্মাদুর রাসূলুল্লাহ যেভাবে শিক্ষা দিয়েছেন ওভাবে পড়লেই সওয়াব পাওয়া যাবে, ওভাবে পড়লেই আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে। বুখারী সহিহ বুখারীর প্রথম খণ্ডের তিনশো একাত্তর নম্বর পৃষ্ঠা, মুসলিম সহিহ মুসলিমের দ্বিতীয় খণ্ডের সাতাত্তর নম্বর পৃষ্ঠা, মেশকাতের সাতাইশ নম্বর পৃষ্ঠায় রাসূলুল্লাহ বলেন, মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন ওয়া ফি রিওয়ায়াতিন মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন। কেউ একটা আমল করলো, কেউ একটা Durud পড়লো, কেউ দোয়া করলো, কেউ সালাত আদায় করলো, যে যাই করুক না কেন, এর পক্ষে যদি মুহাম্মদুর রাসূলুল্লাহর হাদিস না থাকে, আল্লাহর কোরআনের কোনো দলিল না থাকে, আল্লাহর রাসূল বলেন ফাহুয়া রাদ্দুন, তা পরিত্যাজ্য, কখনোই আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। এই জন্য আমাদেরকে বুঝতে হবে যে আমি যে আমল করছি, ছোটবেলার থেকে দেখে আসতেছি, এই আমলটা আসলে কোরআন সুন্নায় আছে কিনা। সাহাবায়ে কেরাম রাসূলের কাছে গেলেন, রাসূল তাদেরকে শিক্ষা দিলেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম। যে দুরূদটা আমরা সালাতের ভিতরে পড়ি, নামাজের ভিতরে পড়ি। নামাজ এই জন্যই বলছি যে অনেকে হয়তো সালাত বললে বুঝবেন না, আসলে হাদিসের ভাষায়, কোরআনের ভাষায় এটাকে সালাত বলা হয়েছে, নামাজ না। তো না বুঝবেন না বিধায় বুঝার জন্য বলছি। তো এই নামাজের ভিতরে আমরা যে দুরূদটা পড়ি, এই দুরূদের কথা রাসূল বলেছেন। এছাড়াও যে সকল Durud হাদিসে আছে সেগুলো পড়া যাবে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো আমাদের দেশে দুরূদের একটা বাজার বসেছে। এক বক্তা এক রকমের Durud, মিলাদে এক রকমের Durud, মাহফিলে চা খাওয়ার কিছু Durud আছে, চা খাওয়ার, বক্তার গলা শুকিয়ে গিয়েছে, চা খাবে, এই জন্য Durud পড়তে লাগাই সালাতুনিয়া বলে বক্তা চা খাচ্ছে আর শ্রোতারা Durud পড়তেছে। শ্রোতারা মনে করেছে বাপরে বাপ কি আশেকে নবীরে, কি নবীর প্রেমিক, দুই মিনিট পর পর Durud পড়ে। আমি বলি এটা হলো চালাকি, এটা চা খাওয়ার জন্য একটা চালাকি, এটা নবীর প্রেমিকের পরিচয় নয়। যদি সে নবীর প্রেমিক হইতো সে তো Durud পড়তো, সে চা খায়, আপনাদেরকে Durud পড়তে লাগাইয়া দিছে, আপনারা Durud পড়তেছেন আর নিজে বসে বসে চা খায়, ঠিক কিনা? আমি মুসলমান বলতে চাচ্ছিলাম যে এই জন্য আসলে যেই কোনো Durud, এমনকি যে কোনো ইবাদত মনে চাইলেই যেভাবে সেইভাবে করা যাবে না। সারা বছর সারা জীবন ধরে আপনি একরকম ইবাদত করে আসতেছেন, আসলে এই ইবাদতের পক্ষে কোরআন সুন্নাহ আছে কিনা কতটুকু আমরা যাচাই বাছাই করেছি, আসলে কি করেছি কিনা, আসলে করি নাই। এই জন্য ইমাম বুখারী রাহিমাহুল্লাহ একটি কথা বলেছেন, এত সুন্দর কথা বলেছেন বুখারীর প্রথম খণ্ডের ষোলো নম্বর পৃষ্ঠায়, আল ইলমু ক্বাবলাল কওলি ওয়াল আমালি, যে কোনো কথা বলার আগে একটু চিন্তা করো, এই কথাটা বলা যাবে কি যাবে না। আমরা অনেক কথা বলছি, অনেকগুলো কথা বলছি, যেই কথা আমার ঈমান নিয়ে যেতে পারে, যেই কথা আমার পাপ হতে পারে, কিন্তু আমার